প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, বেশ কয়েকদিন পর আপনাদের কাছে Tapswap-এর নতুন আপডেট নিয়ে চলে এলাম। দীর্ঘ সময় ধরে কিন্তু আপনারা Tapswap-এ মাইনিং করে যাচ্ছেন, আর খুব শীঘ্রই এখানে লিস্টিং হতে যাচ্ছে। তাই তাদের ওয়ালেট কানেকশনের অপশনটি এখানে যোগ করে দিয়েছে। আরও নতুন দুটি অপশন যোগ হয়েছে, তা আমরা পরিচিত হব। তার আগে আমাদের পেজে চলে যাচ্ছি Alamin Crypto Mining টেলিগ্রামে। যারা নতুন দেখছেন এই ভিডিওটি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে Alamin Crypto Mining Net এখনও জয়েন হয়নি, তারা জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের মাইনিং প্রজেক্টের কম্বো কার্ড, সিক্রেট কোড সব এখানে পেয়ে যাবেন। চলুন আমরা দেখে নেই কীভাবে Tapswap-এর ওয়ালেট কানেক্ট করতে হবে এবং কি কি অপশন আছে। Tapswap বুটে আপনারা দেখতে পাচ্ছেন যে টাস্ক অপশনের পাশেই একটি অপশন যোগ হয়েছে, টাউন। তো আমরা টাউনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে তিন দিন আরও নয় ঘন্টা পরে এই অপশনটি চালু হবে। তার পাশেই দেখেন আপনারা ডেক্স নামে আরেকটি অপশন আছে। সেই অপশনে যদি আমরা ক্লিক করি, ঠিক সেটিও কিন্তু তিন দিন নয় ঘন্টা পরে এই দুইটি অপশন চালু হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নামে যে অপশনটি, সেই অ্যাকাউন্ট নামের অপশনটিতে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের রেফার লিঙ্ক, এরপর আপনাদের রেফার কতটি করেছেন, এইসব সব তথ্য এখানে আপনারা দেখতে পারবেন। চলুন আমরা হোম পেজে চলে যাচ্ছি। হোম পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটি এখানে যোগ হয়েছে, আপনারা সেই কানেক্ট ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা বেশ কয়েকটি ওয়ালেটের পিকচার এখানে দেখতে পারবেন। আপনারা টনকিপার যে ইমেজটি আছে সেই ইমেজের উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। তারপর পেজটি লোড হয়ে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটি দেখছেন সেই কানেক্ট ওয়ালেটের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের যে ওয়ালেটের পিনকোড আছে সেই পিনকোডটি প্রেস করতে হবে। সেই পিনকোডটি প্রেস করার পর আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। সাথে সাথে আপনারা আবার চলে যাবেন Tapswap বুটের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ওয়ালেটটি আপনারা কানেক্ট করেছেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটি এখানে শো করছে। তো এভাবে আপনারা ওয়ালেটটি কানেক্ট করে নেবেন দ্রুত সবাই। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি আর লম্বা করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।